বিয়ের নেমন্তন্ন খেতে খেতে হাঁপিয়ে যাচ্ছি, এরকম দশা হয়েছে। তার উপর যদি নেমন্তন্নটা এমন উল্টো পাল্টা হয় কীরকম জানো? চলো তোমাদেরকে নিয়ে যাই একটা মজার নেমন্তন্নে, মানে আমার আর রিয়ানবাবুর আঁকার শিক্ষকের বধূবরণে। সেখানে যেতে না যেতেই রিয়ানবাবুকে দেখে যেটা বুঝলাম, শুভদীপ বাবু এবং অক্ষতা ম্যামের দুজনের ছবিটা গেটের সামনে দেখে আমাদের রিয়ানবাবু থমকে দাঁড়িয়ে আমাকে বললেন, মাম্মা দেখো দুজনকে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? বাবা, আমাদের রিয়ানবাবুর যথেষ্ট ভালো চোখ হয়েছে, দেখো না সত্যিই বরকনেকে কি সুন্দরই না দেখাচ্ছে, তাই না? যেখানে বধূবরণের নেমন্তন্ন ছিল এই জায়গাটায় খাওয়া দাওয়ার নিয়ম কানুন আমার খুব একটা জানা নেই, মানে আমার এই প্রথমবার আসা, তাই কিভাবে কি খাওয়া দাওয়া করতে হয়, কি কি হয় আমি একদম কায়দা জানি না। আর তাই তো একটুখানি টালমাটাল হচ্ছিল আমার পরিস্থিতি, কিন্তু ধীরে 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 বেশ সড়গড় হচ্ছিলাম। আমি আর রিয়ানবাবু বেসিক্যালি টুকটুক করে স্ন্যাক খাচ্ছিলাম, বেশি তাড়াতাড়ি করিনি এই কারণে যে খানিক বাদে সপ্তর্ষবাবু মানে রিয়ানবাবুর বাবা এবং আমার কর্তামশাই অফিস থেকে আসবেন, আর সেই সময় বরকনের জন্য বধূবরণ বিশেষ এক উপহার সাথে আনবেন, কারণ বিয়ের যে উপহার তা বিয়ের দিন দেওয়া হয়ে গেছে, বধূবরণের দিন খুব সামান্য কিছু এনেছি, কিন্তু যেটুকু এনেছি সাথে একগাল হাসি, ওইটা বেশি বড় উপহার। সপ্তর্ষ আজকে শুধুমাত্র উপহার আনেনি, সাথে একটা আলাদা মুড এনেছে, মানে ও ভেবেই নিয়েছে যাচ্ছি যখন খিদে পেয়েছে বড্ড, খাবার খেয়ে নেব। আসার সাথে সাথে দেখি বিরিয়ানির দিকে ছুটে চলে গেছে। তার উপর এক বিশেষ জিনিস খুঁজে চলেছে ক্রমাগত, আমরা কিন্তু তা জানি না, ও খুঁজে বেড়াচ্ছে মাটনটা কোথায় লুকোনো আছে বলো তো। মানে চারিপাশে শুধু চিকেন দেখতে পাচ্ছি, মাটনের কোথাও টুটি দেখা মিলছে না, কিন্তু <laughs> তা সপ্তর্ষর নজরে নজরে আছে, কোথায় আছে মাটন, কোথায় লুকোনো আছে। স্টার্টারের পর মেন কোর্স, তারপর আবার স্ন্যাক্স, তারপরে ডিজার্ট, এটা ওটা করে তারপর শেষে ও মাটন খুঁজে এনেছে। ভাবা যায়? আমি আর সপ্তর্ষ সারা জীবন এই অলিখিত পাগলামোগুলো করে যাব বলে পণ নিয়ে নিয়েছি। রিয়ানবাবু আমাদেরকে দেখে ঠিক কি শিখছে <laughs> আইডিয়া নেই। যাকগে, খাবার দাবার বেশ আয়েশ করে খেয়েছি। সবচেয়ে বড় কথা, এই আঁকার শিক্ষকের বধূবরণের অনুষ্ঠানে আরও দুটো ছাত্রীকে পেয়েছি যারা আমার ক্লাসমেট, এবং আমরা এই ধেড়ে ছাত্রীরা খুব মজা করেছি বিয়ে বাড়িতে। <laughs> এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, তাই নয় কি? আর একটা অবিশ্বাস্য কথা আমার মুখ থেকে বেরিয়েই গেছে, আমি নিজেই নিজের উপর বিশ্বাস করতে পারছি না যে হ্যাঁ, আমাকে ক্ষমা দাও, আমি আর নেমন্তন্ন বাড়িতে যেতে পারছি না, এতগুলো নেমন্তন্ন পেয়ে গেছি যে এইবার আমি হাঁপিয়েই গেছি। <laughs> আর ওই যে বলেছিলাম একটা ছোট্ট উপহার এনেছি আজকে, দুই কপোত কপোতির জন্য আগাম জীবনের অনেক অনেক শুভকামনা।